জীবনের শেষ দিকের এই হাদিসে মাত্র দুটা, মাত্র তার এক নাম্বার হচ্ছে, ঢাকাবাসী শোনেন ভালো করে, তার এক নাম্বার হচ্ছে আনতালিদাল আমাতু রাব্বাতুহা, দাসী তার মনিবকে জন্ম দিবে। দাসী তার মনিবকে, এটা কি বাহ্যিক অর্থে হতে পারে? আল্লাহ ভালো জানে, আমরা জানি না। সিঙ্গাপুরে হচ্ছে, কেমন করে হচ্ছে? মানুষের ভ্রূণ ভাড়া নেওয়া হচ্ছে, ওখানে স্পার্ম ইনজেক্ট করা হচ্ছে, করে বাচ্চা খালাস করে ওকে টাকা বুঝিয়ে দেওয়া হচ্ছে। সন্তান মালিকের, এই যে এখানে দাসী মেয়ে। আমি বলছি না যে এটাই ব্যাখ্যা, এটাই অ্যাপ্রোপ্রিয়েট ব্যাখ্যা, আমি এটা দাবি করছি না। আল্লাহ চাইলে হতেও পারে, না চাইলে না। সঠিক হলে আল্লাহর পক্ষ থেকে, ভুল হলে আমার পক্ষ থেকে। দুই নম্বর দুই নম্বর ব্যাখ্যা আলেমরা করেছেন এভাবে যে শেষ জামানায় পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে। এটা তো বাস্তব, বাস্তব, পুরা বাস্তব, বেশাক, কোনো সন্দেহ নাই। ঘরে ঘরে পিতামাতাদের সাথে এই সমস্যাটা চলতেছে। আবার পিতামাতারাও কিন্তু এখন ঘরে ঘরে সন্তানদের উপর জুলুম করতেছে, এটাও কিন্তু হচ্ছে। এখন কিন্তু দুটোই হচ্ছে। একতরফা কথা আমি বলতে যাচ্ছি না, অনেক পিতামাতা সন্তানের উপর জুলুম করতেছে।